একজন বাবাকে তার ছেলে জিজ্ঞেস করল, বাবা, সফল জীবন কাকে বলে? বাবা বললেন, আমার সাথে চলো, আজ আমরা একসাথে ঘুড়ি উড়াবো। অতঃপর তারা বেরিয়ে পড়ল এবং খোলা মাঠে গিয়ে বাবা ঘুড়ি উড়ানো শুরু করলো আর ছেলেটি মনোযোগ সহকারে দেখতে লাগলো। আকাশে ঘুড়িটি বেশ উপরে ওঠার পর বাবা বলল, এই দেখো ঘুড়িটা অত উঁচুতেও কেমন বাতাসে ভেসে আছে। তোমার কি মনে হয় না যে এই সুতোয় বেঁধে রাখার কারণে ঘুড়িটা আরও উপরে উঠে যেতে পারছে না? ছেলে বলল, সেই তো মনে হচ্ছে, সুতো না থাকলে এটা আরও উপরে যেতে পারত। এটা শুনে বাবা ওনার হাতের সুতোটা কেটে দিলেন আর ঘুড়িটা সুতার টান মুক্ত হয়েই প্রথমে কিছুটা উপরে গেল, কিন্তু একটু পরেই নিচের দিকে নামতে নামতে মাটিতে পড়ে গেল। এবার বাবা তার ছেলেকে বলল, শোনো, জীবনে আমরা যে উচ্চতায় আসি বা থাকি সেখান থেকে প্রায় মনে হয় ঘুড়ির সুতার মতো কিছু কিছু বন্ধন আমাদের আরও উপরে যেতে বাধা দেয়। যেমন তোমার পরিবার, বাবা মা, সন্তান, সংসার, অনুশাসন ইত্যাদি। আর আমরাও এইসব বাঁধন থেকে কখনো কখনো মুক্ত হতে চাই। বাস্তবে এই বন্ধনগুলোই আমাদের উঁচুতে টিকিয়ে রাখে, স্থির রাখে, নিচে পড়ে যেতে দেয় না। এই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে যেতে পারি, কিন্তু অল্প সময়েই আমাদের পতন হবে ওই বিনা সুতোর ঘুড়ির মতো। সুতরাং জীবনে যদি তুমি উঁচুতে টিকে থাকতে চাও তবে কখনোই এই বন্ধন ছিঁড়বে না। সুতা আর ঘুড়ির মিলিত বন্ধন যেমন আকাশে ঘুড়িকে দেয় ভারসাম্য, তেমনি পরিবার ও সামাজিক বন্ধনও আমাদের জীবনে উচ্চতায় টিকে থাকতে ভারসাম্য দেয়। আর এটাই প্রকৃত সফল জীবন।